আজকে আমি চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশ সহ এবং যশোরের মেহগনি কাঠের কিছু ন্যাচারাল কালেকশন নিয়ে আসছি আপনাদের। প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। যশোরের মেহগনি কাঠ প্রত্যেকটা পাল্লায় কিন্তু পাকা দেড় ইঞ্চি থিকনেস এবং প্রত্যেকটা পাল্লা কিন্তু আপনার সিজনিং কেমিক্যাল বয়েল করা। এবং ওগুলো যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে মাহফুজ সাহেব। ওনার এগুলো চিটাগং সেগুন কাঠের হ্যান্ড বার্নিশের মধ্যে সোজ বার্নিশ করা আছে, পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠ সহকারে। এবং পাল্লাটা হচ্ছে সিএনসি মেশিনে থ্রি ডি নকশা করা, লেকার বার্নিশ করা, পাকা আট পিস দরজা। ওনার বাসা হচ্ছে আগলার ট্যাগ। এই পাল্লাগুলো সবগুলো পাল্লায় কিন্তু থ্রি ডি নকশা করা চিটাগং সেগুন কাঠের মধ্যে এবং লেকার বার্নিশ করা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম মেসার্স বৈশাখী ডোর। আর আপনারা জানেন বৈশাখী ডোর কিন্তু ভিআইপি সকল কাঠের দরজা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যারা মূলত অনলাইন থেকে দরজা অর্ডার করতে চান, দেশীয় ভাই বা প্রবাসী ভাই, সবাই কিন্তু বিশ্বাসের সাথে বৈশাখী ডোরের সাথে ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার লেকার পলিশ দরজা আছে এবং এই পাশে রয়েছে ন্যাচারাল পর্যায়ে দরজা এবং চৌকাঠ থেকে শুরু করে সকল ধরনের ম্যাটেরিয়ালস আপনারা কিন্তু বৈশাখী ডোরে পেয়ে যাবেন, বিশেষ করে দরজা আইটেমের মধ্যে। এবং প্রচুর প্রচুর কোয়ান্টিটি রয়েছে, আপনাদের একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস যাই লাগুক না কেন আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কোয়ান্টিটি বৈশাখী ডোরের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। চলে আসলাম আজকে বসিলাতে এবং বরাবরের মতো বৈশাখী ডোর থেকে মোহাম্মদ জুয়েল ভাই রয়েছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে আমি চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশ সহ এবং যশোরের মেহগনি কাঠের কিছু ন্যাচারাল কালেকশন নিয়ে আসছি আপনাদের সামনে।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুশো গজ সামনে আগালে হাতের ডান পাশে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। তো আমি প্রথমে দেখাচ্ছি ন্যাচারাল কালেকশনগুলো। এগুলো হচ্ছে যশোরের মেহগনি কাঠ, প্রত্যেকটা পাল্লায় কিন্তু পাকা দেড় ইঞ্চি থিকনেস এবং প্রত্যেকটা পাল্লা কিন্তু আপনার সিজনিং কেমিক্যাল বয়েল করা এবং প্রত্যেকটা পাল্লা কিন্তু সিএনসি মেশিনের টু ডি নকশা করা সিম্পলের মধ্যে। এই পাল্লাগুলো যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে মাহফুজ সাহেব। ওনার বাসা হচ্ছে দুহার গালিমপুরে। উনি কিন্তু আমার শোরুমে আইসা ছয়টা পাল্লাই কিন্তু ওনার নাম লেখা দিয়ে গেছে। কারণ নাম লিখে দিয়ে গেছে এই জন্যে, কারণ আমরা যেন কোনো কারচুপি করতে না পারি। তো এখানে ছয় পিস দরজা কিন্তু একই ডিজাইনের পাবেন। এই পাল্লাগুলো যদি কারো পছন্দ হয় এগুলো নিতে পারবেন। যে কোনো ডিজাইন দিয়ে পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস, টু ডি। প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। যদি আপনারা চৌকাঠ চান, একদম ভালো মানের মেহগুনি চৌকাঠ, এগুলো হচ্ছে সবচাইতে প্রিমিয়াম যে কোয়ালিটি চৌকাঠটা, এটা হচ্ছে মেহগনি কাঠের। এটা দাম পড়বে হচ্ছে সিজনিং কেমিক্যাল বয়েল করা সহকারে ফুল সার, সাড়ে তিন ফিট, তিন ফিট, আড়াই ফিট যে কোনো সাইজ নিতে পারবেন। এর দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। যদি আপনারা চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালেকশন চান, এগুলো চিটাগং সেগুন কাঠের হ্যান্ড বার্নিশের মধ্যে সোজ বার্নিশ করা আছে। এই পাল্লাটার দাম পড়বে হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা, বার্নিশ করলে সতেরো হাজার টাকা।
আচ্ছা
যা এখন যে পাল্লাগুলো দেখাচ্ছি, এগুলো যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে, ওনার এখানে হচ্ছে মোট নয় পিস দরজা, সরি আট পিস দরজা।
আচ্ছা
ওনার বাসা হচ্ছে আগলার টেক বাউনিয়া এবং এই তুরাগ নদী, তুরা তুরাগ থানা।
আচ্ছা
তো এই ভদ্রলোকের নাম হচ্ছে মাসুম সাহেব, উনি হচ্ছে প্রবাসী। উনি আমার কাছে মোট আট পিস দরজা অর্ডার করেছে চিটাগং সেগুন কাঠের মধ্যে। এই পাল্লাগুলো ছয় পিস হচ্ছে থ্রি ডি নকশা করা। দেখেন এই পাল্লাগুলো সবগুলো পাল্লায় কিন্তু থ্রি ডি নকশা করা চিটাগং সেগুন কাঠের মধ্যে এবং লেকার বার্নিশ করা। প্রত্যেকটা পাল্লায় কিন্তু পাকা দেড় ইঞ্চি থিকনেস পাবেন। এই পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে প্রতি পার পিস বাইশ হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশ সহকারে। আর ওনার যে দুটা মেন গেট আছে, দুটা মেন গেট হচ্ছে কালেমা লেখা আছে, একটার মধ্যে হচ্ছে উপরে আসসালামু আলাইকুম লেখা আছে, তারপরে কালেমা লেখা আছে, মাঝখানে Mecca Medina design দেওয়া আছে, আর একটা হচ্ছে কালেমা আর মক্কা মদিনা ডিজাইন। এই দুটো হচ্ছে মেন গেট ওনার জন্য। তো এই দুটা পড়বে হচ্ছে প্রতি পার পিস চব্বিশ হাজার টাকা পিস চিটাগং সেগুন কাঠের মধ্যে। যদি আপনারা ডাবল ডোর চান, এগুলো ডাবল ডোর হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠ সহকারে, এবং চৌকাঠ লাগানোর পরে যে প্লাস্টার করবেন, প্লাস্টারের উপরে কিন্তু এই দুইটা পায়া দুই পাশে বসবে এবং প্লাস্টারের উপরে কিন্তু উপরের অংশটাও বসবে। তো এই পাল্লাটা হচ্ছে সিএনসি মেশিনে থ্রি ডি নকশা করা, লেকার বার্নিশ করা, পাকা দেড় ইঞ্চি থিকনেস এবং চৌকাঠ হচ্ছে ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি। এটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা
যদি আপনারা একটু সিম্পলের মধ্যে দেখতে চান, এটা হচ্ছে ডায়মন্ড ডিজাইন বলি আমরা। এটাও কিন্তু পাকা দেড় ইঞ্চি থিকনেস পাবেন, ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি পাল্লা চৌকাঠ পাবেন এবং পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠ লাগানোর পরে প্লাস্টার করার পরে এই তিনটা টুকরা হচ্ছে আপনার তিন পাশে প্লাস্টার উপর দিয়ে বসবে। এটার দাম পড়বে হচ্ছে চিটাগং সেগুন কাঠের আশি হাজার টাকা।
আচ্ছা,
যদি আপনারা একটু গর্জিয়াসের মধ্যে নেন, এটা হচ্ছে আমরা আগুন ডিজাইন বলি। এটাও চিটাগং সেগুন কাঠের ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি চৌকাঠ, পাকা দেড় ইঞ্চি পাল্লা, পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠ লাগানোর পরে সাইড দিয়ে প্লাস্টার করার পরে এগুলা বসবে। এটার দাম পড়বে হচ্ছে পঁচাশি হাজার টাকা। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
পঁচাশি হাজার টাকা।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে রেব অফিসের পরে সাতশো আশি বাই সতেরো এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।